নমস্কার, Kanon's World-এর নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বাড়িতে এসেছি বেশ কিছুদিন আগে, তাই আমার সাথে দেখা করতে আমার বোনেরা চলে এসেছে। সবাই হাই করে দাও।
হাই।
তাই ওদের সবাইকে নিয়ে আমরা যাচ্ছি একটু, আমাদের সামনেই বিল আছে, বিলের ধারে যাচ্ছি। কথা বলো বোন, কথা বলো।
কেমন আছেন সবাই? ও আসলে অনেক ক্যামেরা শাই। অনেকদিন বিলের দিকে আসা হয় না বল, সেই আগে ছোট থাকতে প্রায় যখন আসতাম তখন আসা হতো। এখন আসলে
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই পাশে কিন্তু অনেক সুন্দর, আমাদের এই বিলের সাইডটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। এখন আসলে যে যার লাইফ নিয়ে এত ব্যস্ত যে কারোর ওইভাবে সময় নেই তোমার সাথে 10 মিনিট বসে গল্প করবে বা আমার সাথে 10 মিনিট বসে গল্প করবে। এই যে ঢাকা খুলনা বল, তাই আমাদের দেখা হলো কত দিন পরে।
আসলেই আসলেই।
এই ছাগলটার কালারটা দেখ কি সুন্দর, কফি দুধ আর কফি মিক্সড। এদিক ফুল চেঞ্জ হয়ে গেছে বল, আগে কত বাগান ছিল, এখন চারিদিকে ঘর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অনেক বাড়ি ঘর হয়ে গেছে। আমরা চলে এসেছি একদম বিলের কাছাকাছি।
বিলের কাছাকাছি।
এখানে অনেক ধরনের সবজি লাগানো থাকে।
ঢুকতেই আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, মানে দুর্ঘটনা ঠিক না, আমি বলে দিচ্ছি। আমরা একটা সাপের দেখা পাই। তো বর্তমানে গোটা পৃথিবী তো সাপ আতঙ্কে হচ্ছে, সেখানে আমরা যখন ডিরেক্ট একটা পেঁপে ছিঁড়বো, ডিরেক্ট যখন সাপের দেখা পাই, বিষয়টা আসলে খুবই আতঙ্কের। এবং দিদি তো আর কি আসবেই না, আমি অনেকটা জোর করে ওকে ধরে নিয়ে এসেছি। বিলটা অনেক সুন্দর, আগে আরও সুন্দর ছিল, এবং যখন এই ধানগুলো কেটে ফেলা হয় তখন যেন বিলটা আরও অনেক সুন্দর লাগে বল, ফাঁকা থাকে আর অনেক বাতাস থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর এখন তো বাতাস নেই।
এখন যে ওয়েদার, বাতাস নেই তো। আমরা তো অত লম্বা, তুই তো অনেক লম্বা রে, পারবি? হবে না দিদি, দিদি ডাব পারবি? যত যাই বলিস, যতই গাছ থাক, চুরি করে খাওয়ার কিন্তু মজাই আলাদা।
তার মানে বলতে চাচ্ছিস তোদের গাছ আছে, এই তো?
তো আমাদের কেন, তোরও আছে।
চল চল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাবু বাড়ি একা, তাড়াতাড়ি হাঁটো প্লিজ। তুমি আমার কেন দেবে না।
দেখুন কি সৌন্দর্য, বড় বড় তাল গাছ, প্রত্যেকটা গাছেই কিন্তু তাল ভর্তি।
হ্যাঁ,
এখানে আমাদের একটা স্মৃতিও আছে।
এগুলো তো আসলে গ্রামের আসল সৌন্দর্য।
আকাশটা কি সুন্দর দেখ।
বৃষ্টি হতে পারে মনে হয়,
এগুলো কি মৌরি গাছ দিদি?
বলতে পারছি না আসলে এটা কি গাছ। দর্শক আপনারা জেনে থাকলে জানাবেন।
চলো, আর কি যাবে সামনের দিকে?
আর একটু যাই চল। ওই গাছে দেখ অনেকগুলো আছে, ওই গাছের নিচেরটা থেকে তুলি।
দেখ তো যেটা ভালো লাগে নে।
বাবা রে, এখানে কি অবস্থা।
গাছের উপর একটা পা দে।
আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।